আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। বাংলাদেশের সবথেকে বড় বিল চলনবিল। আমন্ত্রণ জানাচ্ছি চলনবিল থেকে আপনাদের সকলকে। চলনবিল রাজশাহী বিভাগের তিনটি জেলা জুড়ে বিস্তৃত। বাংলাদেশের যে মোট রসুনের চাহিদা রয়েছে তার 30%ই এই চলনবিল থেকে আসে। রসুন কিভাবে কৃষক ক্ষেত থেকে উত্তোলন করে সেগুলো দেখানোর চেষ্টা করব। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলনবিল কত বড়? আমাদের অনেকেরই চিন্তা ভাবনার থেকেও বেশ বড়। রাজশাহী বিভাগ চারটি জেলা ঘিরে, তার ভিতরে তিনটি জেলা জুড়েই রয়েছে এই চলনবিল। সিরাজগঞ্জ, নাটোর ও পাবনা এই তিনটি জেলা জুড়ে রয়েছে এই চলনবিল। বিশাল বড় এই বিলে বর্ষা মৌসুমে পানিতে থই থই করে, শুকনা মৌসুমে বিভিন্ন ধরনের ফসলাদি আবাদ করা হয়।
এখন কিরকমের বিক্রি হচ্ছে রসুন?
বিক্রি হচ্ছে 2000-2200।
2200 টাকা মন।
প্রচণ্ড রোদ, এই রোদ্রে বসে একাধারসে কয়েক ঘন্টা কাজ করা খুবই কষ্টসাধ্য। তারপরও করে যেতে হয় জীবন জীবিকার জন্য। ওনাদের বর্তমানে যে দিন হাজিরা রয়েছে সেটি 450 থেকে 500 টাকার মতন করে রোজ হাজিরা কাজ করে থাকেন। রসুন সম্পর্কে নতুন করে ধারণা দেওয়ার কিছু নেই, তারপরও বলছি, প্রত্যেক দিন একটু করে কাঁচা রসুন যদি আপনি খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো থাকে। সেই সম্পর্কে বলেছেন অনেক গুণী ব্যক্তিরাই।
তোরাই কুলিত পাইস তাহলে আমি পারি কিভাবে?
চলনবিল অনেক কারণেই বিখ্যাত। বিশেষ করে চাষিদের জন্য চাষের যে মৌসুম, সেই মৌসুমে এটা বিখ্যাত। আবার বর্ষা মৌসুমে যারা মাছ ধরে জীবন জীবিকা করে তাদের জন্য এই চলনবিলও অনেক বিখ্যাত। বিশেষ করে চলনবিলের পাবদা মাছের গল্প হয়তোবা অনেক শুনেছেন। পাবদা মাছ মানেই চলনবিলের কথা বলা হতো তখনকার দিনে। যদিও এখন পাবদা মাছ অনেক চাষ হয়, তাই চলনবিলের পাবদা মাছের কথা তেমন একটা শোনা যায় না। এই চলনবিল অনেক কিছুর সাক্ষী হয়ে রয়েছে। কাজের ফাঁকে বিভিন্ন প্রসঙ্গে কথা হয়েছে তাদের সাথে।
ফোন করা যাবো কই ওই দেখলিয়া
এখন কত করে রসুনের মন বিক্রি হচ্ছে বা কয়েকদিন পরে বিক্রি করলে কত করে হবে, সাথে তাদের পরিবার পরিজনের খোঁজ খবরও নেওয়ার
লাগে ভাই।
হ্যাঁ, কিবরিয়াও জানে, কিবরিয়া সওয়াল পড়াচ্ছে, কয়টি আলায় কিবরিয়া খোঁজ করে।
চেষ্টা করেছি। তো বড় কঠিন,
খুব কঠিন ভাই,
নিজে
কিন্তু আমি ফকির হয়ে গেছি।
আরে কোটি কোটি টাকা তো তাও
ইনভেস্ট করতেছেন, সমস্যা কি?
হ্যাঁ না, ওইটাই ইনভেস্ট করতে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে।
আরে না, কোটি কোটি টাকা।
সমস্যা না। এই তো বাস্তব।
অনেক ছেলে মেয়ে আছে বাপ মাকে ভাত দেয় না।
খালি
কিছু করার নেই, হয়তোবা তার ইসে কোথাও ভুল আছিল।
ভুল অবশ্যই আসলে, ভুল না থাকলে এরকম হবে।
ভুল আছে। আরেকটা বিষয় ভাই, যে
এখন রসুন চলতেছে কত করে দাদা?
450। তবে এই বছরে অন্য অন্য বছর তো এই বছর খরচ বেশি হয়েছে, কিন্তু ফসল ফসল খারাপ হয়েছে,
খরচ বেশি হয়েছে, কিন্তু ফসল যা হয়েছে হয়েছে, কিন্তু দাম তো পাইনি।
দাম তো নাই। দাম কেন বুনে দিবি?
শরীর দুর্বল।
পাট পাট আস্তে আস্তে ওই থুবো, এই তিলি
বুঝছেন? কিন্তু হ্যাঁ,
এই যে এরকম ফাঁকা হয়নি, তোলা ফাঁকা হয়নি।
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, খাড়া করো, এদিক এদিক খাড়া করো, ঘুরাও।
এডি করবো
হ্যাঁ, দাও।
দিল
হ্যাঁ,
আরেকটা দেবো।
1000 হয়েছে। আর আমি চিকন বাসা একটা পেঁয়াজ দাও তো ভাই, একটু ঘুরে দাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা না।
এরা চার্জ দিয়ে ফেলেছে, রাত দিন পরে গন্ডগোল লাগবে না বললে। দেখ দেখ ধর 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 লে।
যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই দুটো একটি করে বনজ, ফলজ ও ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। আজকে তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।